নতুন জায়গা ভিজিট করতে যাচ্ছে আর কি। সে বক্সিপুর ব্রিজ হওয়ার কথা ছিল। ঘড়ির সময় বলছে এই মুহূর্তে 10টা বেজে 55 মিনিট। আর good morning, good morning from my sweet home. সবাই দেখতে পাচ্ছ গোসল করে খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি। আর আজকে একটা নতুন জায়গা ভিজিট করতে যাচ্ছে আর কি, নতুন জায়গা এক্সপ্লোর করব। সেটা হচ্ছে তোমার করিমপুরে নতুন একটা পার্ক হয়েছে, সে পার্কটার নাম হচ্ছে যত সম্ভব মেঘনা পার্ক আর কি। তো চলো গাইস ওখানে যাওয়া যাক আর ভিডিওটা এখান থেকে ইন্ট্রো দিই। So hey guys, good morning R welcome back to my new vlog. তো চলো গাইস যাওয়া যাক আর ভিডিওটা শুরু করে দেখা হয় তোমাদের সাথে একদম রাস্তায় গিয়ে। গাইস অবশেষে পৌঁছলাম আমরা কাটাকুবড়ার বাজারে। আর বাড়ি থেকে আসতে 10 মিনিট মতো সময় লেগেছে। আর বাড়ি থেকে আমাদের এখানকার দূরত্ব হচ্ছে তোমার 5 কিলোমিটার মতো। তো এখান থেকে কি পাওয়া যায় দেখি। আর তার আগে আমার কাছে খুচরো টাকা নেই, 500 টাকা নোট আছে, সেটাকে আবার খুচরো করতে হবে। তো যাই হোক দেখি অটো পাওয়া যায় না টোটো, যে কোনো একটা কিছু পেলে তো দেখি কি পাওয়া যায়। এখান থেকে আবার যেতে হবে একদম বক্সিপুর ঘাট পর্যন্ত। তো চলো গাইস যাওয়া যাক আর দেখা হচ্ছে তোমাদের সাথে একদম বক্সিপুর। হচ্ছে সে বক্সিপুর ব্রিজ হওয়ার কথা ছিল, ওই দিক দিয়ে আসতো আর কি। তো এ পারটা হচ্ছে তোমার মুর্শিদাবাদ আর এ পারটা হচ্ছে নদীয়া। তো কেন জানি ব্রিজটা হলো না, কারণ অবশেষে বক্সিপুর ঘাট পেরিয়ে এলাম। এখানে আমাদের অটো আছে, টোটো আর কি। তো চলো টোটোতে করে যাও।
তো বন্ধুরা, অবশেষে 10 টাকার বিনিময়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম, কারণ ওখানে ভয়েস দিতে পারিনি, মিউজিক বাজছিল, আর মিউজিক বাজলে কপিরাইট দেওয়ার মানে ফুললি সম্ভাবনা। পুরো এরিয়াটাকে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, এক কথায় অসাধারণ, দারুণ একটা জায়গা। তো বন্ধুরা, পার্কের ভিতরে ঢুকলাম, বেশ সাজানো গোছানো একটা ছোট্ট একটা পার্ক, খুবই ভালো লেগেছে আমার। আর করিমপুরের সিনেমা হল বন্ধ হওয়ার ফলে এই পার্কটা হয়ে খুবই ভালো করেছে। আমি 10-এর মধ্যে 10ই দিতে চাই।
তো এখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, সেজন্য আমি ভয়েস দিতে পারছি না, যদি ব্যতিক্রম কপিরাইট দিয়ে দেয় এই নিয়ে প্রবলেম আর কি। তো যাই হোক যতটা পাচ্ছি ফুটেজ দিচ্ছি আর তার সাথে সাথে তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি। যদি কপিরাইট দিয়ে দেয় তাহলে আবার অনেক বড় সমস্যা হচ্ছে। তো গাইস মিউজিকটা অফ হলে তোমাদের সাথে একদম কথা হচ্ছে ওইদিকে। তো চলো ততক্ষণ আমরা কিছু সিনেমাটিক শট তুলি আর তোমাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করি।
তো গাইস, তোমাদের কেমন লাগছে আমি হয়তো জানি না। সত্যি বলতে পার্কটা এক কথায় অসাধারণ, মানে এত সুন্দরভাবে পার্কটাকে সাজিয়েছে বা গুছিয়েছে বলতে পারো, তোমরা এলে বুঝতে পারবে।
এই পুকুরে যদি কিছু একটা মানে স্পিড বোট বা যেসব বোটিং, সাইক্লিং বোটিংগুলো করা হয় সেগুলো থাকলে খুবই ভালো হতো।
দুপুরবেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে সময় বাজছে 1টা বেজে 38 মিনিট, আর বাইরে হালকা হালকা মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তোমাদেরকে ভয়েস দিতে পারলাম না, আবারও অন্য কোনো দিন হয়তো আসবো এখানে, এসে তোমাদেরকে ভালোভাবে জায়গাটা এক্সপ্লোর।
ওখানে টিকিট কাউন্টার কেটে তোমার এই সাইডটা একটা রাউন্ড দেওয়া হবে আর কি। আর ওখানে দেখতে পাচ্ছ তোমার মেঘনা পার্কের ক্যাফে আছে। আর তো এখানে তোমার জল ট্যাঙ্কি আর বসার জন্যে এসব জায়গাগুলো বা কটেজ বলতে পারে সেটাই। যাই হোক, এই বসার জন্যে এগুলো আছে আর এসব বেঞ্চগুলো আছে আর কি। তো ওখানে ছবি তোলার মতন কিছু জায়গা আছে, এমনকি ওখানেও যাওয়া যাবে আর কি।
সে হচ্ছে ব্যাপার। আর এটা ছিল পার্কের ডিটেলস বা বিস্তারিত যেটা বলে। তো গাইস, এই ছিল মেঘনা পার্কের ভিডিও। তো চলো এখন, তো গাইস তোমরা যদি মেঘনা পার্কে আসতে চাও তাহলে কিভাবে আসবে, তাই তো? তোমরা karimpur, প্রথমত তোমাদেরকে karimpur বাস স্ট্যান্ড আসতে হবে। karimpur বাস স্ট্যান্ড আসার পর তোমরা যদি বলো যে মেঘনা পার্কে যাব, যে কোনো অটোতে চাপলে তোমাদেরকে একদম ডাইরেক্ট মেঘনা পার্কের সামনে নেমে দেবে। কারণ karimpur বাস স্ট্যান্ড থেকে মেঘনা পার্কের দূরত্ব হচ্ছে 1 থেকে 1.5 দেখতে পাচ্ছ এটা হচ্ছে karimpur বাস স্ট্যান্ড। আর karimpur বাস স্ট্যান্ড থেকে তোমার এখান থেকে মেঘনা পার্কের দূরত্ব হচ্ছে 1.5 কিলোমিটার মতো। এখান থেকে তোমরা যে কোনো টোটোওয়ালাকে বলবে যে মেঘনা পার্কে যাবো, ওরাই নিয়ে যেতে পারবে। তোমার 1.5 কিলোমিটার মতো 10 টাকা মতো ভাড়া নেবে। আর মেঘনা পার্কের টিকিট হচ্ছে 10 টাকা। তোমরা যে কোনো জায়গা থেকে আসো না কেন, তোমরা karimpur বাস স্ট্যান্ড থেকে এসে টোটো পাবে। তো এ হচ্ছে ব্যাপার ইনফরমেশন। তো চলো আমি গাড়ি ধরবো, ধরে আবার বাড়ি যাবো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে।
সবে এলাম বাড়ি, আর এই মুহূর্তে ঘড়ির সময় বলছে 3টে বেজে 30 মিনিট। আর আজকে ব্লগটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.